আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের যে পেঁয়াজের দানা চারার সেই জমিটি। তো এখানে ধান কাটা শেষ হলে যখন মাটি এখনও ভেজা আছে, শুকিয়ে গেলে তারপর চাষ দিয়ে এখানে পেঁয়াজের দানা চারা হবে। তো ধানগুলো দেখতে পাচ্ছেন, ধানগুলো হলো আটাশ। তো ওখানে দেখতে পাচ্ছেন এখানে পানি, বর্ষার যে পানি আছে এই পানি এখানে এই জমিতে ওঠেনি, এজন্য ওখানে ধানগুলো মরে গেছিল। আর এই কাজ দিয়ে দেখতে পাচ্ছেন, এই কাজ দিয়ে পানি ছিল।
মিস্ত্রি কাটে মাটি সমান করে কাট।
ধানগুলো মোটামুটি অনেকটাই ভালো হয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তাহলে বাসা লাগবে না, কি লাগবে না, মাটি সমান।
তো ধানগুলো আজকের থেকে আমরা কাটা শুরু করলাম, কিছু কিছু করে কেটে নিয়ে যাব বাড়িতে। পুরো এরিয়া জুড়েই দেখতে পাচ্ছেন ধানগুলো প্রায় পেকে গেছে, কিছু কিছু জায়গায় এখনও কাঁচা আছে, ওগুলো রেখে পাকাগুলো আগে কাটা হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অনেকটাই জমি ধান কাটা হয়ে গেছে। তো এখানে বোঝা বাঁধা হয়েছে, এগুলো আমরা নিয়ে যাব এখন। তো দেখতে পাচ্ছেন প্রায় খুব একটা সময় লাগলো না, তিনজন মানুষ আমরা কাটতেছি। এ সাইড দিয়েও রাখা হয়েছে।